সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম আজকের গণিত ক্লাসে। আমি গণেশ। আজ আমরা আলোচনা করব এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় বীজগাণিতিক রাশি। এই অধ্যায়টি তোমাদের পরীক্ষায় ভালো ফলাফল অর্জনে সহায়তা করবে। তাহলে চলো শুরু করি আমাদের আজকের পাঠ। গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম একের ক, খ, গ, ঘ এই চারটে অঙ্ক নিয়ে। আজকে আমরা শিখব উম, চ, ছ, বর্গীয় জ। উম নাম্বার অঙ্কে বলছে 3b minus 5c minus 2 এর বর্গ। তাহলে 3b minus 5c minus 2a এটাকে বর্গ করে দিই। এখানে খেয়াল করো, আগের অঙ্কগুলোতে দুইটা সংখ্যা ছিল, কিন্তু এখানে আছে তিনটা সংখ্যা। তাহলে এখানে আমরা একটাকে এ ধরবো আর দুইটা সংখ্যাকে বি ধরবো। তাহলে প্রথম দুইটা সংখ্যাকে আমরা এ ধরি, পরের সংখ্যাটাকে আমরা বি ধরি। তাহলে 3b minus 5c এটাকে এ ধরবো আর এটাকে বি। এ মাইনাস হোল স্কোয়ারের সূত্র কি ছিল? A minus b whole square a square minus 2ab plus b square. এটা 3b minus 5c a square, যেহেতু মাইনাস তাহলে অবশ্যই মাইনাস হবে, 2 3b minus 5c into 2a plus 2a whole square. এবার এইটা দেখো আবার এ মাইনাস হোল স্কোয়ারের সূত্র যায়, এটা এ, এটা মাইনাস, এটা বি। তাহলে এ মাইনাস হোল স্কোয়ারের সূত্র, এটাকে আবার আমরা সূত্র করব a square minus 2ab plus b হলো 5c তার হোল স্কোয়ার মাইনাস, আমরা এই 2 আর এই 2a গুণ করে দেবো, তাহলে হয় 4a, এইটার সাথে 3b minus 5c গুণ প্লাস 2কে স্কোয়ার করলে 4, তাহলে 4a square, 3কে স্কোয়ার করলে 9b square minus 3 দুগুণি 6, 5 6 30 bc plus 5কে স্কোয়ার করলে 25 c square minus 4 আর 3 গুণ করো, তাহলে 4 3-তে 12 ab, মাইনাসে মাইনাসে অবশ্যই প্লাস 4 5 গুণ করলে 20 AC plus 4 A square. এবার এটাকে আমরা একটু সাজাই লিখতে পারি, এটাকে আগে নিয়ে আসি 4 এ স্কোয়ার, তারপরে plus 9 B square plus 25 C square, তারপরে এ বি, তারপরে বিসি, তারপরে সি এ বাই এসি। তাহলে minus 12 A B minus 30 BC plus 20 AC, এটাই অ্যান্সার। চ নম্বর অঙ্কটা ছিল x minus by minus CZ এর বর্গ, x minus by minus CZ. যেহেতু এখানে তিনটা সংখ্যা আছে তো আমরা দুইটাকে এ ধরবো, প্রথম দুইটাকে এ ধরবো আর শেষেরটাকে বি ধরবো। তাহলে x minus by minus CZ whole square. তাহলে এখানে এক্স মাইনাস বিওয়াই এটাকে এ ধরবো। এখানে সূত্র ছিল কি যে মাইনাসের সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ছিল A square minus 2 A B plus B square. তাহলে A square minus 2 X minus B Y CZ plus CZ whole square. এইটা আবার দেখো এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র পড়ে, তাহলে এক্সটাকে এ ধরবো, বিওয়াইটাকে বি ধরবো। তাহলে A square minus 2 A B plus B square minus 2 CZ, 2 CZ গুণ করে দিলাম 2 এর সাথে সিজেড, আর এখানে X minus BY plus C K square Z কেও square, C square Z square. তাহলে এখানে A square X square minus 2 A B X Y plus B square Y square minus, এবার টু সি জেডের সাথে একবার এক্স গুণ হবে একবার বি ওয়াই গুণ হবে, তাহলে টু এ সি এক্স জেড মাইনাসে মাইনাসে ভিতরের চিহ্নের পরিবর্তন প্লাস হয়ে যাবে, তাহলে 2 B C Y Z plus C square Z square.
এটাকে আমরা সাজাইয়ে লিখতে পারি a square x square plus b square y square plus c square z square minus 2ab x y plus 2bc y z minus 2ac x z। এটাই হলো অ্যান্সার। 6 নম্বর অঙ্কটা ছিল কি 2a plus 3x minus 2y minus 5z এর বর্গ। তাহলে এটাকে 2a plus 3x minus 2y minus 5z বর্গ করে দিলাম। দেখো আগের অঙ্কগুলোতে তিনটা করেছিল, এখানে চারটা আসছে। তাহলে দুইটাকে ধরবো আর দুইটাকে বি ধরবো। তাহলে 2a plus 3x bracket, এটাকে এ ধরলাম, মাইনাস 2y, যেহেতু আমরা মাইনাসটাকে কমন নিয়ে নিয়েছি তাহলে ভিতরের চিহ্নের অবশ্যই পরিবর্তন হবে, এটাকে স্কোয়ার। তাহলে এখানে মাইনাস আছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কি জানি? A minus b whole square সমান সমান a square plus 2ab plus b square। তাহলে এই টোটালটাকে এ ধরবো, এটাকে এ, এটাকে বি ধরবো। 2a plus 3x whole square minus 2 2a plus 3x 2y plus 5z plus 2y plus 5z তার হোল স্কোয়ার। এবার দেখো আমাদের আর একটা সূত্র এখানে আসছে a plus b whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কি জানি? সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square। তাহলে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। এ সমান হচ্ছে 2a, তাহলে 2a whole square plus 2 into 2a into 3x plus 3x whole square minus, এবার এখানে 2টা আমরা এটার সাথে ফার্স্ট গুণ করি, তাহলে 2 2 গুণ করলে 4a plus 6x, এটা ব্র্যাকেটে রাখলাম, তাহলে চিহ্নের পরিবর্তন হবে না, 2y plus 5z plus, এটাকে আবার এ প্লাস হোল স্কোয়ারের সূত্র করি, তাহলে a square plus 2ab plus b square।
এটাকে বর্গ করি, তাহলে এটা 4a square plus 2 2 4, 4 3 গুণ করলে 12x plus 3কে স্কোয়ার করলে 9, তাহলে 9x square minus, এবার দেখো এখানে মাইনাস আছে কিন্তু এখানে আমরা ব্র্যাকেট দেব, যেহেতু দুইটা দুইটা গুণ হচ্ছে, তাহলে 4-এর সাথে একবার এইটা গুণ, তাহলে 4 আর 2 গুণ করলে 8ay, এই 4a আর 5z গুণ করলে 4 5 গুণ করলে প্লাস 20az, এটা গেল। এখানে কি চিহ্ন? প্লাস বসাই দিলাম। এবার 6x এর সাথে একবার 2y গুণ হবে, একবার 5z গুণ হবে, তাহলে 6 আর 2y গুণ করলে 12xy, 6 আর 5 গুণ করলে প্লাসে প্লাসে প্লাস 5 6 30xz bracket close plus 2কে square করলে 4y square plus 2 2 গুণ করলে 4, 4 5 গুণ করলে 20yz plus 25, 5কে স্কোয়ার করলে 25z square. এবার এখান থেকে আমরা মাইনাসটাকে উঠাই দিব, তাহলে 4a square plus 12x plus 9x square minus 8ay, plus আছে মাইনাস আছে, তাহলে চিহ্নের পরিবর্তন হবে 20az minus 12xy minus 30xz plus 4y square plus 20yz plus 25z square. এটাই অ্যান্সার। এভাবে রাখলেও এটা হবে, না সাজালেও সমস্যা নাই। বর্গীয় নম্বর অঙ্কে বলছে 1007 এর বর্গ। দেখো এখানে দেখো একটাই সংখ্যা দেওয়া, এটাকে বর্গ করতে হবে 1007। তো এটা আমরা কি করতে পারি, এটাকে দেখো খুব সুন্দরভাবে আমরা 1000 প্লাস 7 লিখতে পারি, এটার বর্গ। তাহলে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square plus 2ab plus B square.
তাহলে 100 এটাকে হোল স্কোয়ার করো, A square plus 2 A B plus B square. 1000কে square করলে কত হয়? ওয়ানের পরে শূন্য ডাবল হয়ে যাবে, তাহলে 1 2 3 4 5 6 প্লাস 2 আর 7 গুণ করলে 14, তাহলে 14-এর সাথে 1000 গুণ করলে 14,000 প্লাস 7 স্কোয়ার করলে 49, যোগ করো 9 9 0 9 4 4, এখানে আর নাই, তাহলে এই 0 এই 0 নিলাম 0 4 4 1, এখানে 1, আর এখানে তো আর নাই, তাহলে এখানে 10 বসে যাবে। তাহলে এটাই অ্যান্সার। তোমরা যদি এ ভিডিওটি উপকারী মনে করো তবে ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে লাইক কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাও এবং নতুন শিক্ষামূলক কন্টেন্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।